50-60 বছরে আল্লাহর রহমতে কিছুই হবে না।
হচ্ছে ঝুল বারান্দা দেড়তলা কাঠের ঘর না?
জি জি,
সেটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর ভাই। হ্যাঁ, এখান থেকে টিন কাঠ এগুলো আপনারা বিক্রি করেন পাইকারি।
হ্যাঁ
তারপরে যেটা দেখছি এটা তো বিশাল সাইজের ঘর ভাই,
হ্যাঁ ভাই, এটার ভিতরেও একটা আলাদা পার্সোনাল রুম বানিয়ে নিতে পারে। 1,70,000 টাকা।
মাত্র 1,70,000।
সিঁড়ি হচ্ছে আপনার নাইজেরিয়ার লোহা, আর একুশা বন্দরে।
এটা একুশে বন্দর। এটা কত হলে বিক্রি করেন ভাই? দ্বিতীয় তলায় পার্টিশন দিয়ে দুইটা রুম না? লোহা কাঠ না?
হ্যাঁ হ্যাঁ, এটা হাজারই বেড়াই তো রাইট, এটা হ্যাঁ লাইফ গ্যারান্টি
সারা জীবন জায়গা। হ্যাঁ, এই হচ্ছে ঝুল বারান্দা, এখানে সুন্দর নকশা করা আছে। এগুলো বিল্ডিং পৌনে দুই তলার মতোই তো না?
রাখছি। হ্যাঁ, 1.75 তলা।
আমরা ভিতরে প্রবেশ করি, পার্টিশন দিয়ে দুইটা রুম ভাইয়া।
পার্টিশন উপরে এক সেট পাটাতন আছে, পার্টিশন আছে। সেম ডিজাইনেরই একটা অর্ডার নেওয়া। এটা আমার এই যে।
আসসালামু আলাইকুম তন্ময় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। তো অনেকদিন আগে আপনাদের খোলা একবার ভিডিও করেছিলাম, তো আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আজকে তো বেশ কিছু ঘর রেডি আছে।
জি, আমাদের আজকে মোটামুটি 8-10টা ঘর কালেকশনের আছে। তা আমাদের সবচেয়ে হচ্ছে ভাই অর্ডারটা পড়ে বেশি, যে কারণে আমরা রেডিমেড ঘর মানে তৈরি করে রাখতে পারি না, অল্প কিছু কালেকশনের ভিতরে আর কি আছে আজকে।
ওকে, তো এরকম প্রতিনিয়ত অর্ডার থাকে আপনাদের না?
হ্যাঁ জি, আমাদের অর্ডারটা আর কি একটু বেশি পড়ে, যে কারণে আমাদের ঘর খোলা খালি থাকে আর কি।
কেউ যদি অর্ডার দিতে চায় কিভাবে অর্ডার দিবে এবং নাম ঠিকানা বলে দেন আমাদেরকে।
না, অর্ডারের ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স বিপু এন্টারপ্রাইজ, আর লৌহজং মুন্সিগঞ্জ। কাঠের কোয়ালিটি, গাছ দেখে এবং টিন কাঠ সবকিছু থেকে অর্ডার নিতে পারবে আমাদের থেকে।
ওকে, আর এগুলা চাইলে রেডিমেডও থাকে, রেডিমেডও নিতে পারবে।
হ্যাঁ, এগুলা রেডিমেডও তৈরি করা আছে, ইচ্ছা করলে রেডিমেডও এসে দেখেন ই করতে পারবে, নিতে পারবে।
ওকে, তো চলেন আমরা একটু প্রথমে যে ঘরটা দেখবো এটা হচ্ছে ঝুল বারান্দা দেড়তলা কাঠের ঘর না?
জি জি, এটা দেড়তলা, ফুল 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 দোতলা, এটা দোতলা দোতলা দোতলা, এটা আইতেশ।
না সরি, এটা হচ্ছে ঝুল বারান্দা দোতলা ঘর, দোতলা কাঠের ঘর। কত বন্দরের ঘর? আইতে এটা কি মোটামুটি সাধ্যের মধ্যে?
হ্যাঁ, এটা মোটামুটি এটা কুরবানি ঈদের স্পেশাল অফারের জন্য এটা আমরা আর কি তৈরি করছি।
ওকে, আমরা ঘরটা আগে দেখি, তারপর প্রাইসটা বলে দিব। আর সামনের কাঠ এগুলো লোহা কাঠ, হ্যাঁ দোনো বেড়া লোহা কাঠ।
হ্যাঁ, সামনের দুনো বেড়া লোহা কাঠ।
আমরা একটু ভিতরে যাই, চলেন ঘরটা একটু ভিতর দিয়ে দেখাই দেই। দেখেন ভিতরে প্রবেশ করলাম, ঢুকতেই হচ্ছে প্রথমে বারান্দা না?
হ্যাঁ, এটা হচ্ছে বারান্দা। ইচ্ছা করলে এটার ভিতরেও একটা আলাদা পার্সোনাল রুম বানিয়ে নিতে পারবে। এখানে একটা পার্টিশন দিয়ে এখন একটা মাস্টার বেডরুম করতে পারবে।
পার্টিশন দিয়ে না? খাম কত আছে এটা?
এটা খাম হচ্ছে ভাই 4-3, উপরে সিলিং আমরা হিট প্রুফটা ব্যবহার করছি, যে কোনো রোদ্রের তাপটা আর কি কম লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চাইলে পার্টিশন দিয়ে একটা মানে দুইটা রুম হবে। আর এই নিচের পাটাতন গুলো কড়ই কাঠ না?
কড়ি কাটে না, শাড়ি কড়ি কাটে।
সারি কড়ই কাঠ।
এটা হলো মাস্টার বেডরুম ভিতরে।
ভিতর, আচ্ছা ভিতরে দুইটা রুম।
হ্যাঁ, ভিতরে দুইটা রুম, যে একটা পার্টিশন আছে দেওয়া। এটা আমাদের রেডি হয়েছে মাত্র 1-2 দিন হয়েছে, পুরোপুরি পরিষ্কার করা হয় না এখনো, কাজ আছে, কিছু কিছু কাজ বাকি আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দোতলা সিঁড়ি না?
হ্যাঁ, ফুল দোতলা। হ্যাঁ, এটা ডুপ্লেক্স আছে সিঁড়ি।
বারান্দায় দুইটা রুম, এখানেও দুইটা রুম, চারটা রুম হবে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ইচ্ছা করলে আপনি দুইটা রুম করতে পারবেন, উপরে দুই রুমের ব্যবস্থা আছে আমাদের।
সিঁড়ি? আচ্ছা, সিঁড়ি কি কাঠ?
সিঁড়ি হচ্ছে আপনার নাইজেরিয়ার লোহা আর হচ্ছে মেহগনি মিক্স করা।
মিক্স করা না?
হ্যাঁ, মিক্স সিঁড়ি।
ওকে, আমরা দ্বিতীয় তলায় উঠি। দেখেন দ্বিতীয় তলা, দ্বিতীয় তলায় পার্টিশন দিয়ে দুইটা রুম না?
দ্বিতীয় তলা রুম করা আছে। হ্যাঁ, পার্টিশন দিয়ে দ্বিতীয় তলাও আমরা রুম করে কি করছি, রাখছি।
এই একটা রুম, আর এই পাশে যদি দেখাই, এই পাশে একটা দুইটা রুম, আর উপরে স্টোর রুম করা যাবে।
হ্যাঁ, উপরে স্টোর রুম আছে, আপনি উপরে হান্ডি বাতিল বা আসবাবপত্র যা যা রাখতে চান উপরে রাখতে পারবেন।
ওকে, এই উপরে টিন কত আছে?
উপরের টিন এটা হচ্ছে আপনার 32 মিলি, আবুল খের 32 মিলি, প্লেন শিট 40 মিলি, জাপানি।
32 মিলি আবুল খায়ের। ওকে, এই হচ্ছে বারান্দা না?
হ্যাঁ, এটা হচ্ছে ঝোল বারান্দা। এই যে
দেখেন এই হচ্ছে ঝুল বারান্দা,
এখানে একটা টেবিল, দুইটা চেয়ার, অনায়াসে বৈশা বিকালে আড্ডা দেওয়ার মতন একটা।
লাগে দেখতে খুব ভালো লাগে। এরকম তো অনেক অনেক ঘর আপনাদের কাছে রেডি থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের ঘর এরকম আল্লাহর রহমতে আছে রেডি, আমরা বিক্রিও করছি। তো এটা জাস্ট একেবারে কুরবানির জন্য স্পেশাল ভাবে এটা ইয়া করা, তৈরি করা।
ওকে, তো এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
কুরবানি ঈদের উপলক্ষে এটা প্রাইস খুব সীমিত আকারে ইনশাল্লাহ দর ই করবো, চেষ্টা করব 5,90,000 টাকা।
মাত্র 5,90,000 টাকা।
90,000 টাকা, এটার ভিতরে ডেলিভারি চার্জ সহ A to Z
এটার সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
সারা বাংলাদেশে পুরো ফিটিং করে দিয়ে আসবো, যেখানে আর কি যাবে ট্রাক। মোট কথা আমার ট্রাক যে দূর তুরি যাবে ও দূর তুরি আমরা যাই, আমার নিজের মিস্ত্রি লেবার যে ফিটিং করে পুরো ক্লিয়ার করে দিয়ে আসবে।
দিয়ে আসবে। আর তারপরে একটা ঘর দেখছি, এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর ভাই। হ্যাঁ,
তো আপনার আইতেশ, এটার ভিতরে আপনার ইয়া আছে, সিঁড়ি এখনো বানানো হয় নাই বা এটা কমপ্লিট হয়েছে পরশুদিন, সিঁড়ি হবে এটার ভিতরে, মাঝখানে একটা পার্টিশনের বেড়া হবে ওইটার মতো।
এটা সোয়াতলা না দেড়তলা?
এটা আপনার দেড়তলা, ফুল দেড়তলা, সামনের বেড়াটা হচ্ছে হাজারি বেড়া, ওই যে উপরে একটা দরজার মতন জানালা ইয়া করছি, রাখছি।
ফুল দেড়তলা। আচ্ছা, 1.75 তলার মতোই তো না?
হ্যাঁ, 1.75 তলার মতন এটা।
আচ্ছা, নিচে হচ্ছে সিমেন্টের খুঁটি,
হ্যাঁ, সিমেন্টের খুঁটি, নাইজেরিয়ার খুঁটি আছে সাথে সাথে সিমেন্টের খুঁটি। এটা আপনার মোটামুটি 100 বছর আল্লাহর রহমতে নষ্ট হবে না।
কিছু হইব না না?
না, এটাও আপনার ওই আমার ভাই ঘর আমরা সীমিত লাভে বিক্রি করি, আমাদের লাভ কম সেল বেশি, এটা হচ্ছে আমাদের ব্যবসার মূল ইয়ে আর কি।
এগুলা কেমন দাম ভাই? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা আপনার পুরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সব সহ 2.5 লক্ষ টাকা, 2,50,000 টাকা।
2,50,000 টাকা। এটা কিন্তু কাঠ হিসাবে দামটা কম। হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমরা আমাদের পাইকারি মাল, আমরা ডাইরেক্ট চিটাগাং থেকে নাইজেরিয়ার লোহাটা ইম্পোর্ট করি, যে কারণে আমরা আমাদের কাঠ বলেন টিন বলেন, ওই যে দোকানে আছে দেখতে গেলে দেখতে পারবেন, সব আমাদের পাইকারি।
ওকে ওকে, যার কারণে একটু কমে দিতে পারবে।
হ্যাঁ, একটু কমে দিতে পারি আমরা।
যেটা দেখছি এটা তো বিশাল সাইজের ঘর ভাই,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার ফুল দোতলা, এটা 3 সেট পাটাতন, উপরে সিলিং আছে, ওইটা এক সেট আছে আমার ইয়া পাটাতন।
3 সেট পাটাতন।
জি, এটার ভিতরে দুইটা পার্টিশনের বেড়াও আছে, এটার ভিতরে আপনার হ্যাঁ ফুল লোহা কাঠ, এটা সমস্ত লোহা কাঠ।
ওকে, দেখেন এটা লোহা কাঠ না? আচ্ছা, আমরা যদি একটু দেখাই দেখেন।
এই কপাট গুলো হচ্ছে আপনার ইয়া এই বাঁচালো লোহা, এটা ওইখান থেকে লক করা তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট একটু ভিতরটা দেখাই দিই।
হ্যাঁ
এটা পার্টিশন দিয়ে দুইটা রুম আছে, সিঁড়ি টিড়ি করে দিছে না?
হ্যাঁ, উপরে আছে, উপরে আছে, একটু উপরে চলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, ওই সাইড দিয়ে আমরা যাই, চলেন। এটা যদি আমরা ভিতরে প্রবেশ করি, পার্টিশন দিয়ে দুইটা রুম ভাইয়া,
হ্যাঁ, এটার ভিতরে পার্টিশন দিয়ে দুইটা রুম আছে ভাই।
এই একটা রুম এবং এই পাশে একটা রুম। এটা ডাইনিং রুম বানানো যাবে এবং উপরে হচ্ছে সিঁড়ি না?
হ্যাঁ, সিঁড়ি দিয়ে উপরে আরেকটা রুম আছে।
দ্বিতীয় তলায় সিঁড়িটা লোহা কাঠের।
হ্যাঁ, লোহা কাঠের সিঁড়ি, উপরেও আপনার আরো রুম আছে, দুইটা রুম আছে আরো।
ওকে, উপরে পার্টিশন দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, উপরে পার্টিশন, উপরে এক সেট পাটাতন আছে, পার্টিশন আছে।
ওকে, এখানে যদি দেখাই দেখেন, এখানে পার্টিশন দুইটা রুম, এটা এক সেট বাটাতন আছে, আর এখানে হালকা পাতলা কিছু রাখা যাবে।
আসবাবপত্র দেখা গেছে অনেকে হান্ডি বাতিল বা যে যার ই অনুযায়ী কোন আসবাবপত্র রাখতে পারবে।
টিন কত মিলি আছে?
এটা হচ্ছে চালারটা হচ্ছে আপনার 32, বেড়াটা 40।
হুম,
ভাই আমরা কোনো খারাপ জিনিস আসলে দেই না, আমরা কাঠ যদি একটু পাতলাও দিই ভালোটা দিই, যে কারণে আমাদের মনে যে বললাম আমাদের সীমিত লাভে আমরা ঘর বিক্রি করি।
আচ্ছা, ওকে ওকে, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
আমরা খুব সীমিত লাভ করে বিক্রি করি, তো যে কারণে আমি দাম যা বলতাছি খুব কাছাকাছি থাকারই ব্যবস্থা ই করবেন, চেষ্টা করবেন।
জি,
এটা হচ্ছে আপনার 4,25,000 টাকা। হ্যাঁ, সমস্ত A to Z লোহা কাঠ, নাইজেরিয়ার লোহা, জানলায় ব্যবহার করছি আমরা হচ্ছে আপনার বিলিঙ্গা লোহা, কবাটগুলো হলো বাঁচালো লোহা, যা জীবনে বাঁকাবে না।
4,25,000 টাকা, 4 রুমের ঘর। হ্যাঁ, জি জি, আচ্ছা, খুব সুন্দর ঘর হবে।
হ্যাঁ, ওইটার সেম ডিজাইনেরই একটা অর্ডার নেওয়া, এটা আমার এই যে বন্ধু নিচে অর্ডার নিছে, এটা বেচে 4.5 লাখ টাকা।
জি জি,
এটা A to Z ওইটার সেম ফটোকপি আর কি।
আচ্ছা, এগুলো চকলেটের মতো কালার কাঠগুলা।
হ্যাঁ, এই যে কাঠের কালার দেখলে বুঝতে পারবেন, প্লাস এই যে ভুসি দেখলেও পারবেন বুঝতে যে না আসলে এটি কোনো রং দেওয়া কাঠ না, এটি কোনো ইসের কোনো কাঠ না, ভুসির কালারটা দেখলে পারবেন বুঝতে।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ঘর। দু একটা ঘর দেখা, এটা আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একুশা বন্দরে।
এটা একুশে বন্দরে, এটাও তো, এটাও ফুলদের তালা ঘর।
হ্যাঁ, এটা একটু কম বাজেটের।
হ্যাঁ, এটা মিক্স কাঠ না?
হ্যাঁ, এটা ফুল দেড়তলা। হ্যাঁ, এটা মিক্স কাঠ।
ওটা, এটার কাজ চলতেছে।
হ্যাঁ, এটা কাজ চলতেছে, আজকে শুক্রবার তো মিস্ত্রি হাফ বেলা করছে।
আচ্ছা, এটা কয়টা রুম হবে?
এটা হচ্ছে আপনার ওই যে ওই সিস্টেমে দুইটা নিচে দুইটা উপরে দুইটা চারটা রুম করে নিতে পারবেন।
4টা রুম হবে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 2,10,000 টাকা।
এটার দাম কত?
আর যদি এটার থেকে যদি একটু সাইজে ছোট নেন, 18 বন্দরে নেন, সেক্ষেত্রে 1,70,000 টাকা।
মাত্র 1,70,000 টাকা, ছোট সাইজের।
70,000 টাকা লোহা কাঠের, লোহা কাঠের।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা দেখছি ভাই,
হ্যাঁ, এটাও পুরা লোহা কাঠের, এটাও 21।
আচ্ছা আচ্ছা, একুশে বন্দর।
এটা হ্যাঁ, এটা 21 বন্দরের।
হ্যাঁ,
এটা একটু ভিতরে যান, এটা ওই যে দরজার নকশাগুলো একটু দেখান।
আচ্ছা আচ্ছা, এখানে সুন্দর নকশা করা আছে, এগুলো বিলিং গেল। হ্যাঁ,
হ্যাঁ, বিলিঙ্গা লোহা, এগুলা বাঁকাবে না।
আচ্ছা, এটা একটু ভিতরটা আমরা একটু দেখাই দিয়ে দেখেন, এটা সিঁড়ি টিড়ি আছে।
এই যে লোহা কাঠের পাবেন, সিঁড়ি আছে লোহা কাঠের, দুনো জোড়া কপাটে আপনার লোহা কাঠের ইউজ করছি।
আচ্ছা, খাম কত আছে? 4 বাই 2.5 আছে।
হাড়ে পাকা আছে।
আচ্ছা, এটা এগুলাতে আপনার কত বছর ব্যবহার করা যাবে এইসব ঘর?
এইটা আপনার আমার ইয়ের মেমোতে উল্লেখ থাকবে 50 বছর অনায়াসে যদি কোনো একটা বেড়া বা কোনো একটা কাঠ যদি নষ্ট হয় 2, 4, 5, 7 বছরের ভিতরে, মেমোতে উল্লেখ থাকবে, সেটা আমি নিজে বহন করে যেয়ে ওইখান থেকে নিয়ে নতুন একটা লাগিয়ে দিয়ে আসবো।
এটা কত হলে বিক্রি করুন ভাই?
এটা ভাই 2,90,000 টাকা।
2,90,000 টাকা।
হ্যাঁ,
এগুলো অনেক বছর ব্যবহার করা যাবে ইনশাআল্লাহ,
এটা আপনার 50-60 বছর আল্লাহর রহমতে কিছুই হবে না।
কিছু হইব না।
না, আরেকটা হাই রেঞ্জের ঘর হচ্ছে যে এটা, এটা হলো আবার একটু এটা থেকে রেঞ্জ বেশি।
আচ্ছা, এটা হাজারি বেড়ার লোহা কাঠ না?
হ্যাঁ, এটা হাজারি বেড়া, তো রাইট, এটা হাজারি বেড়া, এটা একেবারে মানে ওই সিস্টেমের হবে। এটা এখন তো পুরো ফুললি কমপ্লিট হয় নাই, ওই যে সিঁড়ি তৈরি করে আছে রাখা।
ওকে, এটা হলো একদম মানে আরো সুন্দর ঘর না,
হ্যাঁ, এটা আরো বড়, এটা 23 বন্দরের, এটা ওইটা সিস্টেমের, ওই যে 3 সেট যেটা পাটাতন দেখাইলাম না, ওইটা সিস্টেমে, খালি এটার উপরের সিলিংটা নাই, এটা একেবারে একস লোহা।
একদম সলিড লোহা কাঠ। ওকে, এটার দাম কত?
এটার দাম হচ্ছে ভাই 3,90,000 টাকা।
3,90,000 টাকা।
হ্যাঁ, এটারে যদি মিক্স কাট করে নিতে চান সেক্ষেত্রে 1 লাখ টাকা যাবে কমে, 2,90,000 ভিতরে আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, ঘর কিভাবে অর্ডার করতে হয় আপনাদের কাছে?
আমাদের কাছে অর্ডার হচ্ছে, আমাদের দোকানের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স বিপু এন্টারপ্রাইজ। আর আমাদের যে ফোন নাম্বার তো দেওয়া থাকবে, ফোনে ই করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমরা যারা বাইরে থাকে, প্রবাসী বলি বা রেমিটেন্স যোদ্ধা বলি, তাদের ক্ষেত্রে আমরা সবসময় একটা ছাড়, সবসময় এটা আমাদের আর কি ব্যবসার একটা সিস্টেম, আমরা একটা ছাড় তাদের জন্য দিয়ে থাকি।
জি, দিয়ে থাকেন না? আচ্ছা আচ্ছা,
তো তাদের জন্য যারা বাইরের থেকে আমাদের সাথে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে, অর্ডার দিবে, প্রত্যেকটা ঘরে তাদের জন্য 15,000 টাকা করে ছাড় প্রত্যেকটা ঘরে।
ডিসকাউন্ট দিয়ে দেন। ওকে, আর আপনাদের তো এখানে কাঠের ব্যবসা শোরুম আছে না?
হ্যাঁ, আমাদের কাঠের ব্যবসা শুরু, এই যে আমাদের মেল আছে, নিজস্ব মেল, এই যে আমাদের গাছ।
আচ্ছা ওকে, তো চলেন আপনাদের শোরুমটা যাই, শোরুমে গিয়ে আপনার আব্বা ওইখানে বসে, সেখানে আমরা একটু কথা বলি, চলেন।
হ্যাঁ, আর আরেকটা ব্যাপার একটু আমি বলি যে দেখা গেছে আমাদের এখানেও আপনার অর্ডার দিয়ে আইসা মানুষ নানান জায়গায় যে প্রতারিত হয়েছে, তা আপনারা যদি আমার প্রতিষ্ঠানে আসেন তো দয়া করে কাইন্ডলি আমার সাথে সরাসরি কোনো যোগাযোগ করবেন, কোনো মাধ্যম ধরে আমার কাছে আসবেন না।
জি, সরাসরি কথা বলবে। ওকে ওকে, তো চলেন, ঠিক আছে, আপনাদের শোরুমে যাই, শোরুমে গিয়ে আর একটু আপনাদের শোরুমটাও দেখাই।
এটা আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ আমার। হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানে চলেন।
হ্যাঁ, তো আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ, আমার মুরব্বীর সাথে।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো কাকা, আপনার ছেলে তন্ময় ভাইয়ের সাথে আমরা কথা বললাম, আপনাদের ঘরগুলা দেখলাম, যে ঘরগুলা রেডি ছিল ওইগুলা দেখলাম। তো এটা হচ্ছে আপনাদের হচ্ছে শোরুম, এখান থেকে টিন কাঠ এগুলো আপনারা বিক্রি করেন পাইকারি। হ্যাঁ, আচ্ছা, এই যে এই ঘরগুলা যদি কেউ কিনতে চায় কিভাবে কিনতে হয় আপনাদের কাছ থেকে?
জি, এখান থেকে কিনা বেচা হইলে আমাদের খরচে গিয়ে আমরা উঠাই দিয়ে আসি।
আপনারা উঠাই দিবেন, ফিটিং চার্জ টার্জ এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এবং মিস্ত্রি, লেবার, গাড়ি সবই আমাদের।
জি জি, আচ্ছা, সারা জীবন জায়গা। হ্যাঁ কাকাই, অনেকে ঝড় তুফানে বলে যে এই ঘর লোহা কাঠের ঘর, অন্যান্য জেলার মানুষ বোঝে না যে কাঠের ঘর লোহা কাঠটা কতটা টেকসই, এগুলো তো সহজে কিছু হয় না,
হ্যাঁ, লাইফ গ্যারান্টি। না, এ কি হইব, আপনার 50 বছর 100 বছরে কি হইব? এটা তো বার্মার থেকে আসে, নাইজেরিয়ার থেকে আসে, বিভিন্ন ইয়ে থেকে আসে মালটা।
বিভিন্ন দেশ থেকে আসে কাঠগুলা না, এগুলা শত শত, হ্যাঁ, আর এই কাঠগুলা শত শত বছরের কাঠ বয়স, হ্যাঁ গাছগুলা।
হ্যাঁ, আমরা চিটাগাংপুরের থেকে মাল নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, 12 ফুট 14 ফুট বেড়ে একটা গাছ।
ওকে ওকে, তো কাকা ভিডিও দেখে যদি কেউ আপনাদের এখানে আসতে চায় কিভাবে আপনাদের প্রতিষ্ঠানে আসবে?
হাজি আব্দুর রশিদ ব্যাপারী।
আচ্ছা, এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানা কাঠপট্টি কলাবাগান সংলগ্ন।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম ওই যে এখানে যে একটা ভাঙা ব্রিজ আছে, ব্রিজের নতুন কাজ চলতেছে, সংস্কারের কাজ চলতেছে, এই ব্রিজের সাথেই আপনাদের প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের নাম থাকবে বিপু এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওকে, দেখেন ভিউয়ার্স, তো আপনারা সরাসরি চলে আসবেন, সরাসরি এসে কাকা আছে বা কাকার ছেলের সাথে কথা বলে যে কোনো ঘর আপনারা ক্রয় করবেন, কোন রকম অন্য কারো মাধ্যমে ক্রয় করবেন না।
তো আপনার 45 বছরের উপরে হয়েছে লোহজন বাজার থেকে ব্যবসা করি, কাঠের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, দিগলি থেকে আর কি।
হ্যাঁ, এটা লোহজন দিগুলি বলে, ওখান থেকে ব্যবসা করি।
জি জি জি
এখন আমি আড়াই ঘরের ব্যবসা মোটামুটি রিটায়ার্ডের অবস্থায়।
জি জি জি।
আল্লাহ রাখলে ঢাকা বাড়িও আছে, ইয়ে আছে, আল্লাহ ভালোই রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমরা ওই বিভিন্ন কাঠদার মিশাল দিয়ে আমরা বিক্রি করি না, এটা দেখলেই বুঝতে পারবো।
ভালো ভালো ঘর বিক্রি করার চেষ্টা করেন আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো কাঠই দিই।
ওকে, তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন। এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।